ভারত যদি তাদের সীমান্তে সিন্ধু নদে বাঁধ বা এমন কোনো নির্মাণ কাজ শুরু করে তাহলে তা বরদাস্ত করবে না পাকিস্তান। এমন হলে সামরিকভাবে জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। জিও নিউজের নয়া পাকিস্তান টেলিভিশন প্রোগ্রামে খাজা আসিফ বলেন, তারা যদি যে কোনো ধরনের অবকাঠামো নির্মাণের চেষ্টা চালায় অবশ্যই আমরা হামলা চালাবো। বাইশ এপ্রিল পেহেলগামের সন্ত্রাসী হামলার পর থেকে উত্তেজনাপূর্ণ সম্পর্ক বিরাজ করছে ভারত ও পাকিস্তানের মধ্যে। নয়াদিল্লি যথাযথ প্রমাণ ছাড়াই ওই হামলার জন্য ইসলামাবাদকে দায়ী করেছে। এর পরিপ্রেক্ষিতে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি বাতিল, পাকিস্তানিদের ভিসা বাতিল করা, ওয়াঘা আটারি সীমান্ত ক্রসিং বন্ধ করে দেওয়ার মতো একাধিক সিদ্ধান্ত গ্রহণ করে ভারত। আগ্রাসন মানে শুধু বন্দুকের গুলি বা কামানের গোলা ছোড়া নয়, বহুভাবে আগ্রাসন হয়। এর মধ্যে একটি হচ্ছে পানি প্রবাহ বন্ধ বা পানি প্রবাহকে ভিন্ন পথে চালিত করা, কেননা এর ফলে ক্ষুধা ও তৃষ্ণার কারণে লাখ লাখ মানুষের মৃত্যু হয়, বলেন পাকিস্তানের মন্ত্রী খাজা আসিফ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনা করে আসিফ বলেন, রাজনৈতিক স্বার্থে তিনি পেহেলগাম হামলার নাটক মঞ্চস্থ করেছেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারতের উপর বিশ্বব্যাপী চাপ আগের থেকে অনেক বেশি বেড়েছে। দেশটির যে পরিমাণে বৈশ্বিক সমর্থন প্রত্যাশা করেছিল তা পেতে ব্যর্থ হয়েছে। আসিফ বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় পাকিস্তানের বিরুদ্ধে মোদীর অভিযোগ প্রত্যাখ্যান করেছে। তিনি আরও বলেন, ভারতের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড ও পানি নিয়ে রাজনৈতিক অঞ্চলে অশান্তি বাড়াবে। পাকিস্তান জাতীয় স্বার্থ রক্ষায় যে কোনো ধরনের চরম পদক্ষেপ নিতে প্রস্তুত। তাহসিনা ইসলাম, Shomoy Bhela, Dhaka.